বন্ধুরা, এখনই অফ করুন YT স্টুডিওর এই সেটিংসটা। যদি আপনারা অফ না করেন, আপনার চ্যানেল আপনি মনিটাইজ করতে পারবেন না। দিন দিন আপনার চ্যানেলটা ডেড হয়ে যাবে, আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা ডাউনে পড়ে যাবে, কখনোই আপনার চ্যানেলটা গ্রো হবে না। যারাই এই সেটিংসটাকে অফ করেছে তাদের চ্যানেলে কিন্তু তারা গ্রো করাতে পেরেছে এবং তাদের চ্যানেলটা তারা মনিটাইজ করতে পেরেছে। তো যদি আপনার চ্যানেলটা এখনো পর্যন্ত মনিটাইজ না হয়ে থাকে তাহলে ভাই এখনই YT স্টুডিওর এই সেটিংসটাকে আপনারা এখনই ঠিক করুন, নয়তো আপনার চ্যানেল আপনি মনিটাইজ করতে পারবেন না। দিন দিন আপনার চ্যানেলটা কিন্তু ডেড হয়ে যাবে। আর যদি একবার আপনার চ্যানেল ডেড হয়ে যায়, কখনোই কিন্তু আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন না। ঠিক আছে, এটা আমার সাথে হয়েছে, তাই এই সেটিংসটা আমি আজকের এই ভিডিওতে নিয়ে কিন্তু আলোচনা করছি। যারা ইউটিউবে নতুন, YT স্টুডিওর ফিচার সম্পর্কে যারা জানে না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। আশা করি আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা ঠিক হয়ে যাবে। যাদের চ্যানেলটা ডেড হয়ে যাচ্ছে, ভিউজ হচ্ছে না, চ্যানেলটা মনিটাইজ করতে পারছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে আপনারা দেখুন, আশা করি আপনাদের অনেকটাই উপকারে আসবে। তো দেখুন ভাই, আমরা YT studio অ্যাপে কি কাজ করি, ভিডিও আপলোডের পরে শুধু বারবার রিফ্রেশ করে দেখি কয়টা ভিউজ আসলো, কয়টা সাবস্ক্রাইবার্স আসলো, কিন্তু YT studio অ্যাপের ভেতরে লুকিয়ে রয়েছে এমন একটা হেডিং সেটিংস যেটা আমরা অনেকেই জানি না এবং বহু কন্টেন্ট ক্রিয়েটররা এই সেটিংস সম্পর্কে কিন্তু আলোচনা করে না। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি YT স্টুডিওর এই সেটিংসটা। যদি আপনারা অফ না করেন, আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করতে পারবেন না, আপনার চ্যানেলটা ধীরে ধীরে ডাউন হতে থাকবে। ভিডিও আপলোড দিলে আপনারা ভিউজও কিন্তু পাবেন না। ঠিক আছে, আর এই সেটিংসটা যদি একবার আপনারা করে নেন তাহলে ভাই ভিডিও আপলোড দিলে আপনি কিন্তু ভালো পরিমাণ ভিউজ পাবেন এবং আপনার চ্যানেলটাও গ্রো করবে, আপনি চ্যানেলটাকে মনিটাইজও করতে পারবেন। চলুন এটা কিভাবে আপনারা সেটটা করবেন আমি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি। তো বন্ধুরা, সরাসরি YT studio অ্যাপটিকে ওপেন করে নেবেন। YT studio অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হলো এখান থেকে কমিউনিটি এই অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এই কমিউনিটিতে ক্লিক করার পরে কিন্তু উপরে আপনারা দুটি ফিচার দেখতে পাবেন, একটি হলো কমেন্ট এবং একটা হলো রিটার্নিং ভিউয়ার। ঠিক আছে, এই দুটি ফিচার কিন্তু আপনারা দেখতে পাবেন। এই দুটি ফিচারেই কিন্তু বন্ধুরা সেই হিডেন সেটিংসটা কিন্তু লুকিয়ে রয়েছে। ঠিক আছে, যা আমরা অনেকেই জানি না। আর এই সেটিংসটার কারণে আমাদের চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে এবং আমাদের চ্যানেলটা মনিটাইজেশনের জন্য যোগ্য হলেও আমরা মনিটাইজ করতে পারছি না। ঠিক আছে, তো এই সেটিংসটা আপনারা কিভাবে অফ করবেন? তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট। ঠিক আছে, এই যে কমেন্ট অপশানটা দেখতে পাচ্ছেন, এই কমেন্ট অপশানের ডান সাইডে কানিতে দেখতে পাচ্ছেন ভিউ অল। ঠিক আছে, এই যে বন্ধুরা ভিউ অল আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিউ অলে ক্লিক করে দিতে হবে।
তো বন্ধুরা, এই ভিউ অলে ক্লিক করার পরেই আপনারা উপরে বেশ কিছু ট্যাব দেখতে পাচ্ছেন, বাটন দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেমন publish, sort by, I have, ঠিক আছে। এই যে আপনারা ফিচারগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাম সাইডের কানিতে এই যে একটা সেটিংস আইকন আপনারা দেখতে পাচ্ছেন, 3 ডট লাইন। তো এই 3 ডট লাইনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে বেশ কিছু আপনারা সেটিংস পেয়ে যাবেন, যে সেটিংসগুলো অন রয়েছে। এই সেটিংসটাকে আপনাকে এখনই বন্ধ করতে হবে। যদি বন্ধ না করেন তাহলে কিন্তু বন্ধুরা মহা বিপদ, ঠিক আছে। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা ফিল্টার্স, তো এখানে পাবলিশ এবং এখানে হেল্ড দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আপনারা কি করবেন, এখান থেকে হেল্ড এই অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই 2 নম্বর অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বাটন রয়েছে, এই অ্যাপ্লাই বাটনে আপনাদেরকে প্রেস করে দিতে হবে। আমি এখানে প্রেস করে দিলাম। তো বন্ধুরা প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন শো হেডেন কমেন্ট, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা শো হেডেন কমেন্ট, ঠিক আছে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন শো হেডেন কমেন্ট, ঠিক আছে। এবং এখানে আপনারা আরও কিছু অপশান দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমরা এখান থেকে শো যে অপশানটা রয়েছে এই শো অপশানে ক্লিক করে দেব। এই শো অপশানে ক্লিক করে দিলাম। দেখুন শো অপশানে ক্লিক করার পরেই কিন্তু বন্ধুরা এখানে কিছু কমেন্ট শো করছে, যে কমেন্টগুলো স্প্যাম কমেন্ট, ঠিক আছে। এখানে স্প্যাম কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই কমেন্টগুলোকে আপনাদের ডিলিট করে ফেলতে হবে এখান থেকে। যদি আপনারা এই কমেন্টগুলো ডিলিট না করেন তাহলে ভাই আপনার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে ডেড হয়ে যাবে, ফ্রিজ হয়ে যাবে। ভিডিও আপলোড দিলে আপনারা কিন্তু ভিউজ পাবেন না। আচ্ছা, এগুলো স্প্যাম কমেন্ট, এইগুলো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে। যারা আপনাকে বাজে ল্যাঙ্গুয়েজ দেবে, মানে বাজে ভাষায় কথা বলবে, বা যারা স্প্যামিং করবে, বিভিন্ন সময় দেখা যায় কমেন্টের লিঙ্ক শেয়ার করে, চ্যানেলের লিঙ্ক পেস্ট করে দেয়, ঠিক আছে। তো তারাই কিন্তু বন্ধুরা এই স্প্যাম কমেন্টগুলো করে, ঠিক আছে। এবং ইউটিউব ডিটেক্ট করে সেই কমেন্টগুলোকে স্প্যামে ফেলে দেয়। এবার আপনাকে কি করতে হবে, এই কমেন্টগুলোকে ডিলিট করে ফেলতে হবে। তো ডিলিট করার জন্য এখানে বেশ কিছু অপশান দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এই যে ডিলিট অপশান রয়েছে এবং ফ্ল্যাগ রয়েছে এবং এখান থেকে রিপোর্ট অপশান দেখতে পাচ্ছেন। এই যে রিপোর্ট অপশান বন্ধুরা, এই যে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন হাইড ইউজার। তো আমি যদি এখান থেকে হাইড ইউজারে ক্লিক করি তাহলে কিন্তু এ আমার চ্যানেলে আর কমেন্ট করতে পারবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিলিট বাটন রয়েছে, এই ডিলিট বাটনে ক্লিক করে দিলেই কিন্তু এই কমেন্টটা ডিলিট হয়ে যাবে। এই যে রিমুভ কমেন্ট, ঠিক আছে, এই যে রিমুভ, এই রিমুভ অপশানে ক্লিক করলেই কিন্তু এই কমেন্টগুলো ডিলিট হয়ে যাচ্ছে। এই যে এই ডিলিট করে দিলাম, দেখুন আমার এই যে চ্যানেলটা বন্ধুরা একেবারে ফ্রেশ হয়ে গেল, একেবারে ফাঁকা হয়ে গেল, ঠিক আছে। আমি কিন্তু এই কমেন্টগুলোকে একেবারে ডিলিট করে এখান থেকে সাফ করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা আপনার চ্যানেলে আসুন, yt Studio অ্যাপের ভেতরে আসার পরে আপনারা এই ফিল্টার অপশানে এসে আপনি দেখুন যে আপনার চ্যানেলে কোনো স্প্যাম কমেন্ট এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে ভাই এখনই ডিলিট করুন, ডিলিট না করলে কিন্তু আপনারই ক্ষতি হবে, আপনার চ্যানেলটা আস্তে আস্তে ডেড হয়ে যাবে। আশা করি আপনারা বন্ধুরা ক্লিয়ারলিভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করব না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।